মুসা নবী আল্লাহকে একদিন জিজ্ঞেস করবে, আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনে সবথেকে নিকৃষ্ট ব্যক্তিকে, মানে গুনাহগার কে? আল্লাহ বলছে, মুসা তুই ওই রাস্তায় দাঁড়া, যে প্রথমে হেঁটে হেঁটে আসবে সে হবে দুনিয়ার জমিনে সবথেকে গুনাহগার। মুসা নবী দেখে একটা বয়স্ক লোক বাচ্চা ছেলের হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। মুসা নবী বলছে, আল্লাহ এই লোকটা দুনিয়ার জমিনের সবথেকে বড় গুনাহগার। আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনের সবথেকে নেককার মানুষকে। আল্লাহ বলছে, মুসা তুই এই রাস্তাতেই দাঁড়া, যে রিটার্ন ফিরে আসবে সে হবে নেককার। মুসা নবী তো কনফিউজ হয়ে গেল, আল্লাহ এটা কেমন করে সম্ভব? একই লোক যাবার সময় কি ছিল গুনাহগার, আসবার সময় নেককার। মুসা নবী কনফিউজ, আল্লাহ ই কেমন করে সম্ভব? মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাকা তরুণেরা, এই নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, ওই বান্দাখানা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার ছেলেখানা বলতে লাগে, আব্বা জান দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জন্মদাতা বাপ, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়। দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান? তৃতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান সাত তবক আসমানের থেকে কি বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, আব্বা জান আপনার গুনাহ থেকে কি বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহ রহমত খানা বড়। এই নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথাকে কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটার জীবনের পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। আল্লাহ কবুল করে নেন, আল্লাহ মাফ করে দিবেন। তাহলে তোমাকে আমাকে বুঝা লাগবে, চিন্তা করে দেখেন। তাহলে আমরা সুবহানাল্লাহ জোরে জোরে বলবো, বলি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমি আজকে একটা বিষয়ের উপর আপনাদের কাছে আলোচনা করব। তার আগে বলেছি আমি কিছু কথা আগে সাজিয়ে নিই, তারপর আমি শুরু করছি, জেনে রাখেন। তো তাহলে আমরা সুবহানাল্লাহ আসতে না জোরে বলবো? বলেন ইনশাআল্লাহ জোরে হবে। একবার তাকবীর দেখি না, আর এই তাকবীর পিছন দিকের ভাইগুলো পুরো গ্যাপ মারছে, চুপ করে বসে থাকলে হবে? জোর করে দাও না আর এই তো ভিড়। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। এখন কিন্তু প্যান্ডেলের উপর পর্যন্ত আওয়াজ যায়নি, জেনে রেখে দাও। দিয়ানোর চিল্লে বলো, হুজুর বলছে দিয়ে যায়। আল্লাহ কিয়ামতের দিন দেখবে, আল্লাহ তোমার দুনিয়ায় ওয়াজের মাহফিলে বসে বসে তোমার নামের প্রশংসা করেছি। তাহলে একটা শুনেন, একটা ঘটনা, ছোট্ট একটা ঘটনা বলি শিক্ষার জন্য। একটা পাইলট ছিল, পাইলট কি করে? প্লেন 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 চালায়। তো এখন তিনি ইংল্যান্ডের কোন একটা এয়ারপোর্ট থেকে কোন একটা এয়ারপোর্টে যাচ্ছে, মানে ইংল্যান্ডে। বলছে আমি আমার প্লেনকে ল্যান্ড করাবো। তো ল্যান্ড করার আগে দেখুন ওদের একটা সিস্টেম আছে, সিস্টেম চেঞ্জ, সব কম্পিউটারে উঠে যাবে, কোনো প্রবলেম হলে আপনার কম্পিউটারে উঠে যাবে। যত সিস্টেম চেক করে দেখছে যে ল্যান্ড করার আগে চাকা খুলবে না। কি খুলবে না? যে ল্যান্ড করার চাকা খুলবে না। এখন এয়ারলাইন্সের লোকেদের সঙ্গে যোগাযোগ করলো, বলছি তো আমাদেরও কোনো উপায় নাই, এত যাত্রী সব প্লেন ক্র্যাশ হবে, যাই উপায় কি আছে? সে বলছে আমি চিন্তায় পড়ে গেলাম। কিন্তু তার আগে সে দাঁড়িয়ে রেখে মাথায় টুপি মাথায় দিয়ে ফ্লাইট চালাচ্ছে। একটা হুজুর জিজ্ঞেস করছে, কেন তুমি এরকম করেছো, সুন্নতি লেবাস? বলছে আমার অনেক বড় ইতিহাস আছে। তো এয়ারপোর্টে আপনার ওই পাইলটটা বলে, তো আমার মনে পড়ে যায় যে আমার আল্লাহ তো সবকিছু পারে। পারেন কে? চিৎকার দিয়ে বলো, আল্লাহ নামটা ডাকবো, কাউকে ভয় করে? সবাই মিলে বলে, সবকিছু করার ক্ষমতা কে? আমার আল্লাহ। বান্দা বলছে যে আমার তখন আমার মনে পড়ে গেল, আমি ইংল্যান্ডে একটা কোনো হুজুরের মুখ থেকে তাকরীর মানে ওয়াজ শুনছিলাম। তো তিনি ওয়াজ করতে করতে বলছেন আমার আল্লাহ সব পারে। বলছে আমি বিসমিল্লাহ বলে জোর করে চাকা খোলার সুইচটা টিপে ধরলাম, আল্লাহর কুদরত অটোমেটিক চাকা খুলে গেল। আমি ফ্লাইটকে ল্যান্ড করিয়ে দিলাম। সব ইঞ্জিনিয়াররা অবাক, বলছে তোমরা যা পারো অবাক হবে যাও, আমাকে ছেড়ে দিতে দাও, আমি আমার আল্লাহকে দু রাকাত সিজদা করে আসি। জোরে বলে। হ্যাঁ, আমরা আমাদের মালিককে ডাকবো, আল্লাহ তো সবকিছু পারে, ঠিক কি না? আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, আমি এখনো রিকোয়েস্ট করব, যারা সাইডে আছেন আলোচনা শুরুর আগে আপনারা মাহফিলে চলে আসেন। এই যে যুবকগুলো দাঁড়িয়ে আছে রাস্তায়, দাঁড়িয়ে থেকে কিছু লাভ হবে? বসে বসে ওয়াজ শোনা সুন্নাতের রাসূল।
জোরে বলবে না? মানে এরপরেও দেখবেন ও ডাকলে আবার যদি ছেলেদেরকে ডাকে দেখবে ওখানটায় ইঞ্জিন ভ্যানে কিছু ছেলে বসে আছে, কি মজা। দোকান বসিয়ে তো ঘুরিয়ে গুনাহ হয়ে যায়। কি হয়? ভুল বলছি না ঠিক বলছি? গরিবের পেট দেখতে যাবেন, ঘুরিয়ে গুনার কাজ করবেন। কথা বুঝতে পারছেন না? বলেন তো বাস্তব আজকে আপনারা বলেন, এই যদি দোকান না দিত দেখেন যত মহিলাদের ভিড়, মানে যুবতী মেয়েদের, তত ইয়ং ছেলেদের ভিড়।
জি ঠিক।
ভুল বলছি না ঠিক বলছি?
ঠিক।
এটা কি সওয়াবের কাজ হচ্ছে?
গোনা।
জলসা দেয় কমিটির লোকেরা, কত কষ্ট করে জলসা দেয়, দেখবেন চাঁদা তুলতে তুলতে ওদের স্যান্ডেল ছিঁড়ে যায়। জেনে রেখে দেন খবরদার আমার ভাইরা, আপনারা তরুণেরা, দেখবেন এখন ওই জন্য এখন আগের থেকে, আচ্ছা বলেন তো ওয়াজ শুনছে, আগের থেকে ওয়াজের মাহফিল বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে না?
জি।
এটা খেজুর ডাঙ্গা, এই খেজুর ডাঙ্গায় বছরে কটা জলসা হয় আপনার অনুমান? বারোটা জলসা। আমি জাস্ট বোঝানোর জন্য বলছি। আচ্ছা বলুন তো বাপ, এত ওয়াজের মাহফিল বেড়েছে, এর ফলে একটা মানুষ হেদায়েত হয়েছে? বলুন, এত ওয়াজের মাহফিল বাড়ছে, আপনি দেখাতে পারবেন যে আমার এই এটা কি পাড়া? পূর্ব পাড়া। এই পূর্ব পাড়ার যুবকগুলো বিড়ি খাওয়া কমিয়ে দিয়েছে। কথা বলেন, খারাপ লাগছে। ওয়াজের মাহফিল বাড়ছে, ঘুরে দেখো বিড়ি খোরও বাড়ছে। ও আবার আমাদের ঘরে কিছু কিছু ইয়ং ছেলে, এরা বিড়ি বাদ দিয়ে এখন গ্যাঁজার দিকে টান মারে। খারাপ লাগছে আমার কথা? বাস্তবটাকে বুঝুন। বলেন, এত ওয়াজের মাহফিল বাড়ছে, এত আলেম বেড়ে গেছে, এর ফলে কি একটাও মাতাল কমেছে দেখাতে পারবেন? যারা মদ খাচ্ছে খেয়েই যাচ্ছে। আমার ভাইরা, আমাদের সমাজে কিছু মানুষ আছে মদের দোকানে যায় মদ খেতে, আবার মসজিদে যায় নামাজ পড়তে। মনে মনে নিয়ত করে আল্লাহ খুশি হোক, শয়তানও বেজার না হোক, মানে ব্যালেন্সিং করে চলে। আচ্ছা বলেন, এত ওয়াজের মাহফিল হয়, আপনার ওই তো খেজুর ডাঙ্গায় হয়নি, সমাজে এখন লটারি বাড়ে না কমে? জোর করে বলো, বাড়ে না? এখন চায়ের দোকানের থেকে লটারির দোকানে ভিড় বেশি। আমি তো একটা ভিডিও দেখছিলাম, একটা পঞ্চান্ন থেকে ষাট বছর বয়স একটা মুরব্বী লটারি কেটে আল্লাহর কাছে খুব দোয়া চাইছে, আল্লাহ তিরিশ টাকা দিয়ে লটারি কেটেছি, দয়া করে এক কোটি টাকা পাই দাও।
নামাজি, তোমার আরো বেশি বেশি করে নামাজ রোজা করবো। কত বড় কপাল ফাটা হলে এই দোয়া চাই। খুব সাবজেক্ট মাথায় রাখবেন, আমি আবারও বলছি ওয়াজ বোঝার জিনিস, খুব ভালো করে বুঝবেন। আচ্ছা বলুন তো, এত ওয়াজের মাহফিল বাড়ছে, এর ফলে সমাজে চোর বেড়েছে না কমেছে? বেড়েছে না? চোর দুই প্রকারের হয়, একটা সভ্য চোর, একটা স্বভাবে চোর, অভাবে চোর। যারা অভাবে চুরি করে এদেরকে তো লোক জানে এরা চোর। দেখবেন আমাদের সমাজে কিছু আছে স্বভাবে চুরি করে। মনে করেন আপনি গরিব মানুষ, আপনার নামে এক লাখ টাকার ঘর স্যাংশন হয়েছে, বলছে আগে কুড়ি হাজার দে তবে তোর নামে ঘর লিখবো। কথা বলে না কেন? ভুল বলছি না ঠিক বলছি? জেনে রেখে দেন, আপনি ডাক্তারখানায় যাচ্ছেন, দেড়শোটা রুগী দেখে ডাক্তার, বলে আমাকে পাঁচশো টাকা দাও, তোমার নামটা দেড়শো থেকে পঞ্চাশে করে দেবো। কি করছে? চুরি করে না? জেনে রেখে দেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে এই সমাজে ওয়াজের মাহফিল বাড়ে, মাতাল বাড়ে, জুয়াখোর বাড়ে, লটারি খোর বাড়ে, মাতাল বাড়ে, বিড়ি খোর বাড়ে, সব বাড়ে। আপনাদের জিজ্ঞেস করছি, নামাজি বাড়ে না বাড়ে না? বাড়ছে না? দেখেছো, সব যদি ডেভেলপ হয় তাহলে নামাজের উন্নতি করার দরকার আছে না নাই? জোর করে বলো। আমরা নামাজ পড়বো ইখলাসের সঙ্গে, খাঁটি ভাবে নামাজ পড়বো, আল্লাহ কবুল করে নেবে। জোরে বলবে না?